হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অন্য অন্য দিন তোমাদেরকে হাসি মজা মানে অনেক রকমভাবে তোমাদের সাথে আমার কথা হয় বা আমি ভিডিও বানাই, আর আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবে সবার কাছে। আর যদি যোগাযোগ করতে চাও তবু আমি ফোন নাম্বার ইয়ে সব দিয়ে দেবো, দেখা করতেও আসতে পারো। আর এই দেখো আমি এসছি এখন হৃদিকা দাস ওদের বাড়িতে এসছি। এই দেখো এই যে বাচ্চাটা নিয়ে তোমরা আর কি ভিডিও দেখছো বা সবাই জানো। এই দেখো এ কিন্তু খুবই অসুস্থ, খুবই অসুস্থ। ওর দিভাই তুমি কিছু বলো।
হ্যাঁ, ও হৃদিকা দাস, সোনারপুরে বাড়ি আমাদের, সোনারপুর রূপনগর। তো ও S M A type one নামক এক বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। তো সেই রোগের কারণে দেখতে পাচ্ছেন যে ওর ন মাস বয়স, তো ওর এখন তো উঠে বসার কথা, উবুড় হওয়ার কথা, হামা দেওয়ার কথা, তো ওগুলো কিছুই করতে পারে না। এই শুয়ে দিলে শুয়েই থাকে, এই হাতের হাতটা একটু জাস্ট ওঠায়, মুখে দেয়। তো যার একটা মাত্র ভ্যাকসিনের মূল্য ডাক্তারবাবুরা জানিয়েছেন ষোলো কোটি টাকা, তার জলজেসমা নামক ভ্যাকসিন। তো সেই একটা মাত্র ভ্যাকসিনের দামই এত, তো বুঝতেই পারছেন আমাদের একটা পরিবারের পক্ষে এই এত টাকা জোগাড় করা কতটা কষ্টকর একটা মানে ব্যাপার বা অসাধ্য ব্যাপার আর কি। তো সেই জন্য আমরা সকল আম জনতার দ্বারস্থ হয়েছি, সকলে যাতে এগিয়ে আসেন, আমার এই বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, তাহলে আমার এই বাচ্চাটা আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো হেসে খেলে ঘুরে বেড়াতে পারবে। তাই সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, বাচ্চাটার পাশে এসে দাঁড়ান।
তো এই দেখো ও কিন্তু খুবই ছোট্ট। দিভাই কত বয়স?
ন মাস।
ন মাস বয়স। ওর মনে হচ্ছে দু বছরের ভিতরে ভ্যাকসিনটা দিতে হবে। আর একটা ভ্যাকসিনের দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো প্লিজ আমরা যদি সবাই ওকে একটু হেল্প করি, তাতে কিন্তু হেল্প করো সবাই একটু। দেখো ওর কত সুন্দর মানে হাত পা ইয়ে করছে। আর ওর দেখো মানে হ্যাঁ
মেশিনটা ব্যান্ডে তোল একটু, মেশিনটা দেখো, এই মেশিনটা, এই মেশিন
এই দেখো ও কিন্তু একদম একটা সুন্দর ফুটফুটে বাচ্চা। দেখো কি হলো, হ্যাঁ
একটা ভগবানের ভালো লাগছে। ও ও কথা বলতে শুনি।
ও এই যে সুস্থ হয়ে যাবে তুমি, একদম ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে।
এই একটাই মেয়ে না দিদি? ভগবান।
আর দিভাই একটু বলো কিভাবে তোমাদের যোগাযোগ করতে পারবে?
আমরা ওই ইম্প্যাক্ট গুরু বলে একটা ক্রাউড ফান্ডিং এর সঙ্গে যুক্ত হয়েছি, হচ্ছে অনলাইন
এটা ইয়ে করো।
দিভাইয়ের কথাটা তোলো।
অনলাইন হচ্ছে অনলাইন হচ্ছে এনজিও আর কি। তো সেখানকার ওদের স্ক্যানারটা দিদিভাই কমেন্ট বক্সে বা যেখানে হোক দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো
ওই স্ক্যানারে আপনারা সাপোর্ট হৃদিকা ইম্প্যাক্ট গুরু লেখা থাকলে তবেই দেবেন, কারণ অনেকে অনেক রকম হ্যাঁ ফেক স্ক্যানার ঢুকিয়ে দিচ্ছেন এর মাঝখানে, বাচ্চাকে মানে বাচ্চার এই সুযোগ নিয়ে অনেকে অনেক রকম করছে আর কি।
ফেক আইডি। হ্যাঁ অনেকে অনেক রকমভাবে করছে,
তো সেই কারণে সবাই টাকা দেওয়ার আগে একবার দেখে নেবেন। হুম ইম্প্যাক্ট গুরু নামক ওই যে এনজিও আর কি, অনলাইন এনজিওর সঙ্গে যুক্ত হয়েছি এবং সেখানের মাধ্যমে ক্রাউড ফান্ডিং করছি।
না
তো সেখানে আপনারা দিদিভাই হচ্ছে কমেন্ট বক্সে স্ক্যানারটা, কিউআর কোড স্ক্যানারটা দিয়ে দেবেন। তো সেখানে আপনারা হৃদিকার নামে টাকা সহযোগিতা করুন এবং সেটা দেওয়ার আগে একবার দেখে নেবেন যে ওখানে সাপোর্ট হৃদিকা ইম্প্যাক্ট গুরু লেখা আছে কিনা, নাহলে অনেক রকম ভুলভাল স্ক্যানার অনেকে ওখানে দিয়ে দিচ্ছেন। তো প্লিজ সবাইকে অনুরোধ করব দেওয়ার আগে একবার চেক করে নেবেন সাপোর্ট হৃদিকা ইম্প্যাক্ট গুরু লেখা আছে কিনা। আর সবাই বেশি বেশি করে, যারা কারোর কাছে কোনো বাধ্যবাধকতা নেই যে এত টাকাই দিতে হবে, তো যার যতটুকু সাধ্য ততটুকুই দেবেন।
দিতে হবে। হ্যাঁ
এবং যদি এবার দিতে না পারেন তারা বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে শেয়ার করুন, যাতে সবাই আমার বাচ্চাটার খবর জানতে পারে এবং যারা দিতে চায় তারা এগিয়ে আসতে পারে।
তো প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দেবে। আর যদি এই হচ্ছে বাচ্চাটাকে দেখতে চাও তো তোমরা দেখতে আসতে পারো, আমি নাম্বারও দিয়ে দেবো আর যোগাযোগও করতে পারবে। আর ওকে প্লিজ একটু হেল্প করো। দেখো কত সুন্দর ফুটফুটে বাচ্চা। হ্যাঁ ও একটু যদি হেল্প করো। দিদি ওর খাওয়াটাও তো এই এর ভিতর দিয়েই হয় না?
হ্যাঁ ওই হ্যাঁ ওর হচ্ছে আসলে ওটা খেত না, ও নর্মালি খেত। তো রিসেন্ট ওর ঠান্ডা লেগে আর কি নিউমোনিয়া হয়ে গেছিলো, তো সেখানে শ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছিলো, খাবার গিলতে সব।
হ্যাঁ হ্যাঁ
রিসেন্ট হচ্ছে মানে ওদের যেহেতু S M A type one, ওদের ইমিউনিটি পাওয়ারটা অনেক কম থাকে, মানে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, ফুসফুসকে আক্রান্ত করে। তো সেই কারণে ওর হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়ার কারণে ওর একদিনের জ্বরের পরের দিনই ওকে হসপিটালাইজ করতে হয়। পিয়ারলেসেও প্রায় পঁচিশ দিন ভর্তি ছিল। তো সেখানে ওর নিউমোনিয়া হয়ে গেছিলো, শ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছিলো, খাবার গিলতে সমস্যা হচ্ছিলো। তো তখনই হচ্ছে ওকে ওই খাবার এখন এই এনজি টিউবে করেই খাওয়াতে হচ্ছে। আর এই অক্সিজেনটাও মাঝে মাঝে ছাড়া ছাড়া লাগছে, মাঝে মাঝে দিতে লাগছে। তো এখন এগুলো বাড়িতেই ভাড়া নেওয়া হয়েছে কিছুদিনের জন্য। তো পরের বার মানে পরের চেক আপ আছে, তখন ডাক্তারবাবুরা জানাবেন যে ও আবার স্বাভাবিকভাবে মুখে খেতে পারবে কিনা। তো আপাতত এনজি টিউবের মাধ্যমেই খাচ্ছে আর কি।
দিদিভাই ওর অক্সিজেন চলছে না এখন?
হ্যাঁ এখন অক্সিজেন চলছে।
আর এই দেখো ওর কিন্তু এখন অক্সিজেন চলছে। আর ও খুবই ছোট্ট, ওর মানে ন মাস বয়স চলছে। প্লিজ একটু হেল্প করো, মানে দেখে।
হ্যাঁ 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 একটু জানি, ঠিক আছে।
হাত হাতও তুলতে পারতো না, পাও ঘোরাতে পারতো না। সব ঠিক আছে।
হ্যাঁ এই আছে, আগে থেকে ভালো আছে। এই ঘুমা ঘুম।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই হচ্ছে সেই ফুটফুটে সুন্দর বাচ্চা হিদিকা। তো তোমরা যদি ওর সাথে দেখা করতে চাও বা ওকে যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ এই নাম্বারে যোগাযোগ একটু সাহায্য করো। তো আমি ভিডিওটা বেশিক্ষণ করব না,
ঠিক আছে, আর না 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 মা।
ভিডিওটা বেশিক্ষণ করব না। তো প্লিজ তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এটাই অনুরোধ। মানে বাচ্চাটার পাশে সবাই একটু দাঁড়াও, হেল্প করো বাচ্চাটার। আমরা
সবার কাছে অনুরোধ করব, সবাই প্লিজ আমার এই বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, ও যাতে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো উঠে দাঁড়াতে পারে, হেসে খেলে বেড়াতে পারে। তো আপনাদের সাহায্য সেই জন্য আমাদের ভীষণ প্রয়োজন, আপনারা প্লিজ সবাই এগিয়ে আসুন।
কাঁদে না। ওরে বাবা রে, তুমি কাঁদছো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে নাকি? হ্যাঁ এদিকে। আর আমরা স্ক্রিনে কিউআর কোডটা দিয়ে দেবো, প্লিজ একবার দেখে নেবে তোমরা।
হুম, কি কি বলো? এই তো, হ্যাঁ ওই শুধু ও সারা।
তা আবার নেমে গেছে।